জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত তারকা অভিনেত্রী ও Model বিদ্যা সিনহা মিমের জন্মদিন আজ। নিজের মতোই পালন করেছেন দিনটি, তবে তিনি নতুন কাজে নেই অনেক দিন। কবে ফিরছেন আপন আলোয়, থাকছে কি চমক?
আমার আছে জল এই সিনেমাতেই স্বতন্ত্র পরিচয় গড়েন বিদ্যা সিনহা মিম। সেটা দুই হাজার সাত সালের ঘটনা। কাজ করেন আরও অনেক সিনেমাতেই, তবে বিশেষভাবে বলা যায় পরাণ কিংবা দামাল সিনেমার কথা। একটা সময় নাটকে দাপটে উপস্থিতি ছিল তার, কাজ করেছেন ওটিটিতেও। সুন্দরী প্রতিযোগিতা দিয়ে পথ চলা শুরু হলেও সৌন্দর্য আর অভিনয় দক্ষতাতেই জিতেছেন দর্শক হৃদয়। অভিনয়ের পাশাপাশি এই অভিনেত্রী করছেন লেখালেখিও। তার লেখা শ্রাবণের বৃষ্টিতে ভেজা ও পূর্ণতা শিরোনামে দুটি উপন্যাস প্রকাশ পেয়েছে। এবারের জন্মদিন ঘরোয়াভাবেই উদযাপন করছেন পরিবারের সাথে গুণী এই অভিনেত্রী। তবে সব ছাপিয়ে তার কাজে ফেরা নিয়ে আগ্রহ ভক্তদের। নাটকে মিমকে এখন আর দেখা যায় না আগের মতো। কাজ করেন নানা ধরনের ব্যান্ড প্রমোশনের, মানসম্মত সিনেমা পেলেই কেবল করেন অভিনয়। তবে অনেকদিন থেকেই নেই তার তেমন কোনো কাজ। তবে কি বিরতিতে যাচ্ছেন মিম, সেই প্রশ্ন তার ভক্তদের। জানা যায় দ্রুতই নতুন একটি কাজের সুখবর দিবেন সবাইকে, কিন্তু সে বিষয়ে জানা যায়নি বিস্তারিত। হয়তো বড় কোনো চমক নিয়েই হাজির হবেন Mim. Ahmed Tauquir, Showbiz Tonight.